হ্যাঁ, কিন্তু খাবার দাবার তোমরা কিন্তু একবার হলেও তোমরা হল তোমরা রেস্টুরেন্টে পৌঁছে গেছি। গুড ইভিনিং জানাই তোমাদের সকলকে। তো আরও একটা নিউ ব্লগে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তো তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা অনেকেই সুস্থ আছো আর সাবধানে আছো। তো অনেক দিন পর আসছি ক্যামেরার সামনে। তো এসেছিলাম সেই নববর্ষর দিনে, তো আবার আসছি অনেক দিন পর। তো এই যে রেডি হয়ে নিয়েছি, তো রেডি হয়ে যাবো একটু বাগনানে। আর আজকে যেহেতু মঙ্গলবার, তো পাপা বাড়িতে আছে, দাদাই তো নেই, দাদাই গেছে কলকাতায়, ও মালগস্ত করতে গেছে, ও প্রায় ফিরেও এসেছে, প্রায় স্টেশনে আছে, আসছে। আর চলো এদিকে তো রেডি হচ্ছি, একটু বাগনান যাব। তো দেখা যাক দাদাই যায় কি যায় না। আর এদিকে বনু, মা, পাপা সকলেই রেডি হচ্ছে। তো চলো তোমরা স্কিপ না করে পুরো ব্লগটা দেখো, আশা করছি খুব ভালো লাগবে। দাদাই তো যাবে না, তো সেই কারণে মা দাদাইয়ের জন্য রোল বানিয়ে দিচ্ছে। আর এখানেও আছে, এখানে একটু শসা, পেঁয়াজ আর একটু ডিমে ডিম আছে, এগ রোল করে দিচ্ছে। তো আমরা তো বেরিয়ে পড়েছি, এবার বাস ধরবো, বাস ধরে একটা ডিরেক্ট বাগনান যাবো। এখানে পাপা, বনু, মা। তো দাদাইকে বলা হলো, ও বললো যে না যাবো না, কারণ কলকাতা থেকে এসেছে, ভীষণ ঘেমেও গেছে আর টায়ার্ডও হয়ে পড়েছে, তো সেই কারণে যাবে না। তো ওর জন্য খাবার নিয়ে আসবো। আর মা তো রোল বানিয়ে দিয়েছে, ও বললো যে এখন এটা খাই, আসার পথে তো রো কিছু খাবার দাবার নিয়ে আসবো। তো চলো বাসে উঠি, তারপর আবার নেমে কথা বলছি তোমাদের সাথে, কারণ বাসে ভীষণ ভিড় থাকে এই সন্ধ্যাবেলার টাইমটাতে, তো সেই কারণে চলো। আজকে যেহেতু ছুটি আছে, পাপা বললো চলো একটা রেস্টুরেন্টে যাই। আমাদের কুলগাছিয়াতে সেরকম রেস্টুরেন্ট নেই, আর সেই কারণেই আমরা বাগনানে এসেছি। বাগনানে একটা নিউ রেস্টুরেন্ট ওপেন হয়েছে, রান্নাবাড়ি, তো সেখানেই আসলাম। তো খুব সুন্দর, চলো তোমাদেরকে ঘুরিয়ে দেখাই, অ্যাম্বিয়েন্সটা অসাধারণ। এই দেখো সিঁড়ি দিয়ে উঠে আসতে হবে, ওখান থেকে আসার পরই এইরকম একটা খুব সুন্দর তাক করা আছে, আর এগুলো খুব সুন্দর ফ্রেমগুলো লাগছে, অসাধারণ অ্যাম্বিয়েন্স, খুব সুন্দর পেন্টিংগুলো তো অসাধারণ। এখানটা একটা মিরর আছে, তো খুব সুন্দর লাগছে, এখানটাও দারুণ তো অ্যাম্বিয়েন্সটা। একটা বেসিন আছে, বেসিনটা, আর এখানে মিরর। চলো, আর এখানে লিকুইডটা আছে, একটু হাতটা ধুয়ে নিই। তো এই যে পুল, এখানে তো পাপা, মা, বনু বসে আছে, তো বনুও কয়েকটা সেলফি আরে নিচ্ছে, তো আমি তোমাদের সাথে অবশ্যই দিয়ে দেবো। আমরা রান্নাবাড়ির এই মেনু কার্ডটা দেখছি, তো কী কী অর্ডার দেওয়া যায় তো সেটাই দেখছি। তো আমরা স্টার্টারের মধ্যে রেখেছি ড্রাগন চিকেন, তো ওটাও নাকি এবারে খুব সুন্দর খেতে, তো এখানে স্পেশাল। আর তার সাথে একটা নিচ্ছি চিকেন রোল, মা নিয়েছে এটা। আর আর একটা নিয়েছি ওই হাক্কা নুডলস, আর আর এটা হচ্ছে চিকেন রেশমি কাবাব আর তান্দুরি রুটি। তো প্রথমে এটাই নিই, তো দেখা যাক লাস্ট হয়ে দাদার জন্য তো নিয়ে যাব খাবার।
আসতে।
বল ওকে বল। এখানে আসলেই তোমাদের আশা করছি খুবই ভালো লাগবে। আর এখানে অ্যাম্বিয়েন্সটা তো অসাধারণ, আর দেয়ালটা জুড়েই কিন্তু ফটো ফ্রেম মানে লাগানো আছে। তো আমরা যেই দিকে বসেছিলাম অপোজিটেই ছিল একটা ট্যাক্সির ছবি, তো এখন নিতে পারছি না, দেখে দেখা যাক যাওয়ার সময় নেবো, তোমাদেরকে আবার তবুও দেখিয়ে রাখছি। খাবারগুলো তো আমরা অর্ডার দিয়ে দিয়েছি, আর সেই কারণে এখানে তো প্লেটগুলো দিয়ে গেছে। তো আসুক খাবারগুলো তোমাদেরকে দেখাই। আর এখানে ওই একটু সস আছে, টমেটো সস এর মধ্যে, আর একটা চিল্লি সস, আর একটা তেঁতুলের মিডিলে যেটা আছে তেঁতুল আর কাঁচা লঙ্কা দিয়ে একটা সস ছিল। তো এটা অসাধারণ। পাপাই রান্নাবাড়ি মেনু কার্ডটা দেখছে, তো খুব সুন্দর। মায়ের তো খুব ভালো লেগেছে জায়গাটা, আর পাপাও দেখছে। বনু এইদিকে বসে আছে। এই যে আমাদের এসে গেছে খাবার।
তো এখানে আছে রোল।
তো প্রথমেই দুটো দিয়েছে, প্রথমে হাক্কা নুডলস, আর এটা এটা খুব সুন্দর খেতে, আর চিকেন রোল অসাধারণ। আর এরপরেই এসে গেল ড্রাগন চিকেন। এরপর আস্তে আস্তে সমস্ত খাবারগুলোই আমাদেরকে সার্ভ করা হলো।
কেমন লাগছে?
আর শেষে আসলো তান্দুরি রুটি আর তার সাথে রেশমি কাবাব।
একটু সাইড করে এটা।
চলো খাওয়া দাওয়া শুরু করি। তো গরম গরম, আর ভেতরে যেহেতু এসি চলছে তো তাড়াতাড়ি খাবারগুলো ঠান্ডা হয়ে যাবে ওনারাই বললেন।
তন্দুরি রুটি।
তো সেই কারণে আমরা কয়েকটা ছবি আরে তুলেই তো খাওয়া দাওয়া করবো। তোমরাও কিন্তু এইরকম ফ্যামিলির সঙ্গে আসবে অবশ্যই এই রেস্টুরেন্টে, তো খুব ভালো লাগবে খাবার দাবার।
চলো।
আর ওখানে খাবারের কোয়ান্টিটিটাও খুব সুন্দর দিচ্ছে, আর টেস্টগুলোও কিন্তু অসাধারণ। তো এমনি মানে যে কোনো রেস্টুরেন্টে গেলে খাবারের টেস্ট যেমন ভালো হয়, এখানেও তার থেকেও বেশি ভালো খেতে। তো তোমরাও একটু যাবে, খুব ভালো লাগবে রান্নাগুলো। তো সকলেরই পছন্দ হয়েছে এই চিকেন হাক্কা নুডলসটা, আর রেশমি কাবাবটা অসাধারণ হয়েছে, তার সঙ্গে তান্দুরি রুটি, আর এই ড্রাগন চিকেনটাও অসাধারণ। তোমরা এটা স্টার্টারের আইটেমে রাখতেই পারো, ওখানে আরও আছে, তো তার মধ্যে তোমরা এটা রাখতেই পারো।
যতই সন্ধ্যা বাড়ছে, মানে রাত্রিরের দিকে যতই যাচ্ছে, কিন্তু ভিড় এখানে আস্তে আস্তে হচ্ছে। এই রিসেন্ট দোকানটা ওপেন হয়েছে ওই টোয়েন্টি ফিফথ ডিসেম্বর, পঁচিশে ডিসেম্বরের দিনেই খুলেছে। তো এই তো আমরা এর মধ্যেই আসলাম। আমরাও ওই সোশ্যাল মিডিয়া থেকে দেখেই গিয়েছিলাম বাগনানে। তো চলো খাওয়া দাওয়া শুরু করি আর অনেক তোমাদের সাথে রিভিউ দিচ্ছি। অসাধারণ এই নুডলসটা, এর মধ্যে সমস্ত কিছু আছে, গাজর আছে, ডিম আছে, চিকেন আছে, এমনি এই ক্যাপসিকাম আছে, সমস্ত কিছু দিয়ে একটা নুডলস তো অসাধারণ লাগবে। আর এই ড্রাগন চিকেনের মধ্যেও আছে yellow bell pepper, red bell pepper, chicken, তো দিয়ে খুব সুন্দর খেতে। চলো আমরা আস্তে আস্তে খাওয়া দাওয়া করছি। তো বনুই এই ড্রাগন চিকেনটা অর্ডার দিয়েছে, তো অসাধারণ। চলো তো এরকম আজকে এরকম মাঝে মাঝে পরিবারের সাথে কোনো রেস্টুরেন্টে যাওয়ার মজাটাই আলাদা। তো খুব ভালো লাগলো। তো অনেক দিন পর দাদাইকে তো বলা হচ্ছে আসার কথা, ও বলছে না আমি আসবো না। তো দাদাইয়ের জন্য খাবার আমরা পার্সেল করিয়ে নিয়েছি। ওই দাদাইয়ের জন্য একটু মিক্স রাইস আর মিক্স ফ্রায়েড রাইস, আর তার সাথে একটু নেওয়া হয়েছে চিলি চিকেন। ফোন করে বলে দিল। চলো খাওয়া দাওয়াটা করি, করে আসছে আবার। চলো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। কেমন লাগলো বলো?
খুব ভালো, দারুণ দারুণ। মাসে এরকম ট্রিট দিলেই হবে।
হ্যাঁ, অথেন্টিক খাবার, তো তোমরা অবশ্যই আসবে, বাগনানে আসলেই অবশ্যই ট্রাই করবে। তো দেখতেই পাচ্ছ, আর রিভিউ দিতেই লাগবে না, প্লেট দেখেই বোঝা যাচ্ছে অসাধারণ কিন্তু খাবার দাবার। তোমরা কিন্তু একবার হলেও তোমরা হলে তোমরা কিন্তু একবার হলেও ট্রাইটা করো, অসাধারণ লাগে, খুব ভালো। এখানে খাবার দাবার অসাধারণ, তোমরা একবার এসো। তো খুব সুন্দর দেখছো, পেছনে ব্যাকগ্রাউন্ডেই আছে একটা ট্যাক্সি, অসাধারণ, তোমরা অবশ্যই এসো। নেমে যাচ্ছি, চলো আস্তে আস্তে একটু নামতে হবে দেখে। ডিনারটা হলো, চলো এরপর বাড়ি ফিরবো। তো চলো, একটা নতুন বাগনানে এক্সপ্রেস বাজার হয়েছে, এখানেই দাঁড়িয়ে আছে। পাপা একটু ওখানে কথা বলছে। চলো তো অটোতে করে বাড়ি ফিরছি, তো বাড়ি ফিরে তোমাদের সাথে আবার কথা বলছি। তো বাড়ি ফিরলাম, আর দাদাই তো বসে টিভি দেখছে, তো সবাই এখন ড্রেস চেঞ্জ করছে। আর চলো তোমাদেরকে দেখিয়ে দিই দাদাইয়ের জন্য কি আনা হয়েছে। যে এই প্যাকেটের মধ্যে দিয়েছে, বেশ ভালোই। আর এখনও খাবারগুলো গরম আছে, ও একটু পরেই খাবে, এসে যেহেতু টিফিন হয়েছিল তো সেই কারণে। চলো তোমাদেরকে আবার দেখিয়ে দিই। তো এর মধ্যে আছে চিলি চিকেন আর ভীষণ গরম জন্য এখানে দাদাইয়ের মিক্স রাইস আর চিলি চিকেন আছে। চলো মা তো প্লেটে সার্ভ করে দিচ্ছে দাদাইকে, করে দাও মা। প্রন আছে, চিকেন আছে, মিক্স রাইসে সব কিছুই আছে। তোমাদের কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দেবে। আর ভালো লাগ ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার তো অবশ্যই করবে। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে আরও একটা নিউ ব্লগে। টিভিতে হচ্ছে একটা ভালো মুভি, হিন্দি মুভি হচ্ছে, তো সেটাই দেখবো। তো চলো টাটা, আবার দেখা হচ্ছে আরও একটা নিউ ব্লগে।